আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসছি রাসেল ভাইয়ের ড্রাগন বাগানে। অ্যাকচুয়ালি রাসেল ভাই হচ্ছে ছাদের উপরে ড্রাগন বাগানটা করছে। তো আমার কাছে বেশ চমৎকার লাগছে। এর আগে আমি একদিন আসছিলাম, আসার পর আমি চিন্তা করলাম যে এটা দিয়ে একটা সুন্দর করে একটা ভিডিও বানানো যায়, সেই উদ্দেশ্যে আসলে আসা। আর এত সুন্দর করে সে যে আসলে ড্রাগন বাগান করছে সেটা আপনাদের দেখানো। তো আশা করি আপনাদের সুন্দরভাবে দেখাইতে পারবো। আর রাসেল ভাই ঠিক আছে ওইদিকে, উনি ওনার বাগান পরিচর্যার কাজে ব্যস্ত। আর পাশাপাশি আরেকটা ভাই আছে, সে হচ্ছে শিমুল ভাই। আমরা তিনজনই আসলে এই ছাদের উপর আজকে আছি এবং আপনাদের দেখাবো যে এই ছাদে কি কি গাছ আছে, কোন কোন ধরনের গাছ আছে আর কেমন ফলন দিতেছে। তো আমরা শুরুতেই রাসেল ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রাসেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমরা যে দেখতেছি আপনার ছাদের যে ড্রাগন গাছগুলো এবং ড্রাগন গাছ অলরেডি ফুল ফল সবই ধরছে, তো এটার আসলে বয়স কেমন এবং কতদিন লাগছে এবং পরিচর্যা, এই ব্যাপারে আপনি একটু যদি বলতেন।
আমাদের এখানে 5-6টা বড় গাছ আছে, এগুলা প্রায় 2 বছর রানিং। আর ছোট যেগুলা, এই যে একটা, ওই একটা, ওই একটা, এগুলা 6-7 মাস করে হয়ে গেছে অলরেডি। আর ফলন মাশাআল্লাহ অনেক খাইছি, আবার ফলন আসতেছে। আমি এই যে নতুন করে বপন করেছি চারা, এগুলা সব নতুন। আর ড্রাগন মূলত এই বর্ষার সিজনে বেশি আসে। বর্ষার সিজনে এই যে ড্রাগন, এই যে পেকে গেছে একটা ড্রাগন।
আচ্ছা, ও আমরা দেখতে পাচ্ছি যে একদম পাকা একটা ড্রাগন দেখতে পাচ্ছি ভাইয়ের বাগানে। তো ভাই এখন হচ্ছে নিজ হাতে এটাকে ছিঁড়বে। তো দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার, বেশ লাল টুকটুকে, বেশ চমৎকার। আর কিরকম ফলন দিছে এই বছর আপনার? আর টোটাল কয়টা গাছ আপনি বপন করছেন?
আমার এখানে আনুমানিক 27-28টা গাছ আছে।
হ্যাঁ,
মোটামুটি শতকখানি ফলন আমি পাইছি, আরো অনেক প্রায় 40-50টার মতো ফলন কাঁচা আছে। এগুলা ফলন আস্তে আস্তে ইনশাল্লাহ বড় হবে।
আচ্ছা, যাই হোক, এগুলা তো মনে হয় ড্রাগনের ফুল না, আমরা দেখতে পাচ্ছি।
ফুল ফুটে
তো চমৎকার, বেশ সুন্দর। আর এটা সম্ভবত যখন ফুটে তখন মনে হয় সাদা থাকে না?
সাদা, একদম সাদা।
তখন সাদা থাকে। আর এখন আমরা একটু হলুদ হলুদ একটা কালার দেখতে পাচ্ছি। তো বেশ চমৎকার। আর আজান দিতেছে, আজানের কারণে আমরা একটু পরে আসলে ভিডিওটা করব। ড্রাগন বাগানে আসলাম আর ড্রাগন খাইলাম না, এটা কোনো কথা? এই যে দেখতে পাচ্ছেন ড্রাগন, এটা হচ্ছে এখন খাবো। আর এই যে গাছ একটু আগে ছেঁড়া হয়েছে। তো যাই হোক, এখন টেস্টটা দেখবো আসলে কিরকম রাসেল ভাইয়ের বাগানের ড্রাগনের টেস্ট কেমন, মিষ্টি নাকি আসলে পাইনসা, এটা একটা দেখাবো আপনাদের এবং ট্রাই করবো যে কি অবস্থা এটা আপনাদের জানানোর জন্য।